Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছে। তো যেহেতু রমজান মাস, ব্যস্ততা তো অনেক বেশি, কাজ অনেক বেশি থাকে। তো যেহেতু বাইরে গেলাম, বেড়াতে গেলাম, তো এই দুই দিন মানে প্রথম রমজানে অনেক ব্যস্ত ছিলাম। আজ কোনো রমজানে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। অনেক কাপড় চোপড় ধোয়া মানে ওয়াশ করলাম, তারপর শুকিয়ে এগুলো গুছিয়ে রাখলাম, ঘর দরজা পরিষ্কার করা সব কিছু মিলে অনেক ব্যস্ত ছিলাম। তো আজ হচ্ছে মানে সেকেন্ড রমজান, তো এটা হচ্ছে মানে আজ একটু শেয়ার করছি আমরা ইফতারগুলো আর কি। তো এই তো আমরা ধাপে ধাপে রমজান মাসে সবগুলো কাজ মানে ধাপে ধাপে গুছিয়ে করে থাকি আর কি। তো সকালের দিকটাতে হচ্ছে আমরা রান্না করে নিই, তারপরে হচ্ছে বিকালের দিকটা প্রায় 3টার দিকে হচ্ছে ইফতারের সব কিছু আয়োজন রেডি করে তা রাখি। তারপরে যখন 5টা বাজে তখন হচ্ছে সবগুলো আর কি ভেজে সবগুলো ভেজে নিয়ে নিয়ে হচ্ছে ধাপে ধাপে আর কি এক একটা সময় এক একটা করার টাইম মেনটেন করে সব কিছু করতে হয়। যেহেতু সময় একই সময় ইফতার হয় সবাই, তো একই সময় ইফতারে সবাই মানে একই সময় এর আগে সব কিছু রেডি করে নিতে হয় আর কি। তো এই তো আর কি, তো সব কিছু রেডি করে হচ্ছে মানে এখন আমি ইফতারি খাবো আর কি, নামাজ পড়ে তারপরে ইফতারি খেয়ে থাকি আর কি। প্রথমে হচ্ছে খেজুর শরবত, তারপরে একটু পেঁয়াজু চপ এগুলো খেয়ে তারপরে নামাজটা আদায় করে তারপরে আমরা হচ্ছে আবার ছোলা মুড়ি এগুলো নিয়ে খেয়ে থাকি আর কি। যে যে যেভাবে চয়েস করে, কে মাখিয়ে খায়, কে এভাবে গোটা খেতে চয়েস করে আর কি, যার যেমন পছন্দ। তো এই তো প্রত্যেক দিনই হচ্ছে প্রথম দিকটাতে হচ্ছে ছোলা মুড়ি, পেঁয়াজু, বেগুনি, আলু চপ এগুলো চলে। তারপরে হচ্ছে মানে 10-12 দিন চলে গেলে বা 5-6 দিন চলে গেলে তখন একটু ভিন্ন ধর্মী ইফতার আমরা রেডি করি আর কি। কখনো হচ্ছে বিরিয়ানি, কখনো হচ্ছে মাংস পরোটা, কখনো নুডলস, কখনো মানে অন্যান্য কিছু, যে মানে এক এক দিন এক একটা আইটেম হচ্ছে। মানে 10টা রোজা চলে গেলে তখন আর মানে এসব খেতে ভালো লাগে না, তখন অন্য কিছু খেতে ইচ্ছা করে। তখন হচ্ছে আমরা মানে অন্য আইটেমের ইফতারিগুলো বানিয়ে থাকি আর কি। তো এখন যেহেতু শুরুর টাইমটা, এখন আমরা এসব দিয়ে ইফতার করি আর কি। তো এই তো জিলাপি আনা হলো, লেবুর শরবত করলাম, ট্যাঙের শরবত করলাম, এসব দিয়ে মানে খেয়ে নিচ্ছি আর কি আজকের ইফতারটা। তো সবাই মিলে আসলে একসঙ্গে ইফতারি করা অনেক ভালো লাগে। ইফতারির টাইমটাতে সবাই একসঙ্গে বাসায় থাকার চেষ্টা করে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।